আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরার দৃষ্টিহীনদের, বিশেষ করে যারা দৃষ্টিহীন শিক্ষক যারা রয়েছেন বা শিক্ষিত যারা বেকার রয়েছেন, তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে বুনিয়াদী শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রীমতী স্মিতা মলের নিকট পাঁচ দফা দাবির ভিত্তিতে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হলো, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন 2016, সেই আইন অনুযায়ী বলা আছে, রাজ্য সরকারের এমনকি কেন্দ্রীয় সরকারের প্রতিটা দপ্তরে একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিযুক্ত থাকবেন। ওনার কাজ হচ্ছে এই দপ্তরে কর্মরত প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন যারা আছেন, তাদের অভাব অভিযোগগুলি শুনবেন এবং সেই অভাব অভিযোগগুলি তার সুরাহা করবেন। কিন্তু আমাদের রাজ্যে প্রায় অধিকাংশ দপ্তরই এই বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নেই। তো আমরা আজকে মাননীয় অধিকর্তাকে বলবো, বুনিয়াদী শিক্ষা দপ্তরে এই প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন যারা রয়েছেন, তাদের অভাব অভিযোগ শোনার জন্য একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করা। 2 নাম্বার হচ্ছে, বিদ্যালয় শিক্ষা দপ্তরে অনেক দৃষ্টিহীন শিক্ষক রয়েছেন, তারা ক্লাসে পাঠদানের ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন, কারণ সিলেবাস অনুযায়ী ব্রেইল বই নাই। তো আমরা মাননীয় অধিকর্তাকে বলবো, যারা দৃষ্টিহীন শিক্ষক যারা রয়েছেন, তাদের ক্লাসে পাঠদানের সুবিধার্থে সিলেবাস অনুযায়ী ব্রেইল বইয়ের ব্যবস্থা করা। 3 নাম্বার হচ্ছে, যারা দৃষ্টিহীন শিক্ষক, তাদেরকে বিশেষভাবে তাদের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা। চতুর্থত যেটা হচ্ছে, সেটা হচ্ছে, বুনিয়াদী শিক্ষা দপ্তরে অনেক শিক্ষক তার শূন্যপদ রয়েছেন এবং আমরা লক্ষ্য করছি যে শূন্যপদগুলিতে যথাযথ নিয়োগ হচ্ছে না। আমরা বলবো আজকে এই যে শূন্য পদগুলি পূরণ করা এবং প্রমোশনের ক্ষেত্রে এবং নিয়োগের ক্ষেত্রে যাতে আইন অনুযায়ী বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের যে অধিকার আইন, সেই আইন অনুযায়ী 4% সংরক্ষণ যাতে যথাযথভাবে মানা হয়। এই সময়ে অন্য পদক্ষেপ আমরা গ্রহণ করব এবং আমরা আজকে মিলিত হব, দেখি উনি কি বলেন। আশা করব নিশ্চয়ই একটা উনি পজিটিভ কথা বলবেন বা আমরা একটা দাবিগুলি পূরণে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। যদি না হয়, পরবর্তী সময়ে আমরা নিশ্চয়ই অন্য চিন্তাভাবনা করব, সেটা আপনাদের নিশ্চয়ই আমরা জানাবো।
আপনার নাম, স্যার?
আমি মিঠুন সাহা, সাধারণ সম্পাদক, অল tripura ব্লাইন্ড এসোসিয়েশন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.